মডেল ও অভিনেত্রী Maria Mim খুব বেশি দিন হয়নি শোবিজ অঙ্গনে পা রেখেছেন তিনি। তবে ব্যক্তিগত জীবনে টিভি অভিনেতা Siddiqur রহমানের সঙ্গে ঘর বেঁধে প্রথম আলোচনায় আসেন। যদিও এ সংসার ভেঙে গেছে। বিয়ে বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিন খবরের শিরোনামে ছিলেন এই অভিনেত্রী। জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে নাম জড়িয়েছিল মিমের। নাসিরের বিয়ের সময়ে গুঞ্জন চাউর হয়েছিল। নাসিরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন তিনি। এ নিয়েও জল ঘোলা কম হয়নি। যদিও সময়ের সঙ্গে এই গুঞ্জনে ভাটা পড়ে। ছোট পর্দার অভিনেতা Siddiqur রহমানের স্ত্রী ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক Maria Mim. দুই হাজার বারো সালে তারা বিয়ে করেছিলেন। এক বছর পরই তাদের সংসার আলো করে আসে প্রথম সন্তান আরশ হোসেন। স্বামী সন্তান নিয়ে সুখের সংসার থাকলেও দুই হাজার আঠারো সালের শুরুতে বিনোদন জগতে কাজ করতে চান মারিয়া। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য শুরু হয়, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। দুই হাজার উনিশ সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। এরপর পেরিয়ে গেছে ছয় বছর। নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী Maria Mim. সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল ও অভিনেত্রী। এ বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে Maria Mim জানালেন, খুব শীঘ্রই প্রেমিককে বিয়ে করতে চলেছেন তিনি। তার কথায়, হ্যাঁ, আমি প্রেম করেছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, তিনি মিডিয়ার বাইরের লোক, সামনেই আমরা বিয়ে করব। মিম চান না তার সঙ্গে সিদ্দিককে জড়িয়ে কোনো প্রশ্ন তৈরি হোক। এই মডেল বললেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ। তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ, যার সঙ্গে দেখা করাটাও পাপ। প্লিজ সিদ্দিককে জামাই বানায় দিয়েন না। এদিকে সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ নিয়ে অশ্লীলতার অভিযোগে ছয় মডেল অভিনেত্রী ও তিন নির্মাতাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, যার মধ্যে মারিয়া মিমের নামও রয়েছে। এই ঘটনায় সেই আইনজীবীর বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করেছেন মিম। তার দাবি, জাকির হোসেন ভাইরাল হতেই তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিয়েছেন। শুধু তাই নয়, সেই আইনজীবীর বিরুদ্ধে মামলা করারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উল্লেখ্য, Mim Savlon handwash, Diplomatic Milk, Walton, City Bank সহ ত্রিশের অধিক বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন। দুই হাজার একুশ সালে রিভেঞ্জ সিনেমায় চুক্তিবদ্ধ হলেও সিনেমাটি থেকে বাদ পড়েন Maria Mim.
একই বছরে হ্যালো সোহানা শিরোনামে একটি ওয়েব ফিল্মে অভিনয় করেন তিনি। এতে তার বিপরীতে অভিনয় করেন ফারহান খান।